কয়জন তোমরা?
সাতজন।
জোরে বলো।
সাতজন।
তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
হ্যাঁ, মুসলিম।
মুসলিম।
কতদিন ধরে আসো
হুম,
রোগের সাথে? কতদিন ধরে আসো?
7 বছর।
কত বছর?
7 বছর।
7 বছর।
হুম।
তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ নেই? হ্যাঁ, কোথা থেকে আসছো?
জি।
কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আসছো?
লাগাইয়া দিছে।
লাগাইয়া দিছে? হ্যাঁ, সত্য নি?
হুম হুম
না, তোমরা পুরুষ না মহিলা?
হুম হুম।
তোমরা পুরুষ নাকি মহিলা? জোরে বলো।
আমরা পুরুষ।
হ্যাঁ, পুরুষ।
পুরুষ। পুরুষ। হুম হুম।
তোমরা পুরুষ না মহিলা বললা?
পুরুষ পুরুষ।
পুরুষ।
হুম।
কতদিন ধরে আসো?
7 বছর।
হ্যাঁ, 7 বছর ধরে।
7 বছর। হুম
কোথা থেকে আসছো?
হুম।
কোথা থেকে আসছো?
অনেক দূর থেকে।
অনেক দূর থেকে। এটা কি বাংলাদেশ না বাংলাদেশের বাহির থেকে?
না, সাতপুর থেকে।
সাতপুর থেকে।
জি জি।
হ্যাঁ, ওদিকে বল, ওদিকে বল। আপনি ইয়ার মোবাইল আগে দেবো। কোনো বই না, অন্য বোকা।
হুম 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 হুম
তো তোমাদেরকে যে এখন আটক করছে এখান টের পাইছো নি?
হুম হুম।
হ্যাঁ, যাওয়ার কোনো শক্তি আছে?
জি। জি না।
কেউ আসেনি তোমাদেরকে বাঁচানোর মতো?
না, জি না।
জোরে বলো।
জি না।
থাকলে ডাকো।
নাই নাই।
হ্যাঁ, দেখি এটা
নাই। নাই। হুম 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 হুম
না, এখনো না যাইতো না, রোগী দেখার মাঝ না যাইতো না।
হুম হুম।
7 বছর, আজকে আবার 7 বছর, আজকে আবার
রে, তোমরা কি মিশা মাত্র? সত্য কথা কও,
সত্য কথাই।
সত্যই নেই?
হুম।
আমরা সংসারটা অনেক অশান্তি হবে চলতেছে।
তোমরা কি তার লাগিয়া লাগছো রোগীর লগে?
লাগাইয়া দিছে মাইছে।
লাগাইয়া দিছে? কেন লাগাইয়া দিছে?
জি। তার সংসারও শান্তি করার লাগি, তারা সংসার ভাঙ্গার লাগি।
কি উদ্দেশ্যে? বাঙ্গা লাগিয়া।
জি।
তো বাঙ্গা লাগাইয়া তোমরা কিতা কিতা করছো? ওই কোনাতে বসো, ওই কোনা বসো।
হুম। আমরা তাইর ক্ষতি করছি, তাইর ক্ষতি করছি।
হ্যাঁ, ক্ষতি করছো কিরকম?
জি। তো শরীরও জ্বালা তাইস, তারপরে খাফানি, হতা বুকবান, গলার টিপনি মারা, সপ্তাহ করছি।
হ্যাঁ হ্যাঁ, আর কিতা করছো? আর কতদিন ধরে করছো এরকম?
হ্যাঁ, 5 দিন 6 দিন, 6 দিন হয়ে গেছে।
6 দিন হয়ে গেছে।
জি।
আর আগে কবে থেকে আসলা?
আগে আসলাম, কিন্তু কোনো ক্ষতি হয়েছে না, কোনো কিচ্ছু হয়েছে না।
কোনো কিছুই জানা।
না, আমরা ভাবে আমরা আসলাম তা পুরুষ।
তো তোমরা পুরুষ না মহিলা? সবাই পুরুষ নেই?
না, দুজন মহিলা, বাকিজন পুরুষ।
হ্যাঁ, আর বাকি? বাকি কয়জন পুরুষ?
5 জন পুরুষ, দুজন মহিলা।
5 জন পুরুষ। হিন্দু না মুসলমান?
হিন্দু আছে 3 জন, আর বাকিগুন মুসলমান।
হুজুর, তাই অনেক মিথ্যা কথা হয়, আপনি দেখেন এটা সত্যি নি?
হুম হুম
এটা দেখছো তোমার।
চিকিৎসা আপনারা করিলেন, চিকিৎসা আপনারা করিলেন।
না, আপনি রাগ করেন না তো, যে একবার আরেকজন কাছে নিছিল কথা মিল খায় না।
জিনেরা অনেক সময় মিথ্যা কথা বলে, ঠিক আছে? তো এক কথা কইছো, এটা তো আমার মাইন্ডও আছে। এটা কি মানে কোরআন হাদিসের কথা নিজে তারা কথাই বিশ্বাস করতে হইব? তো বারবার এক কথা খালি কাউন্টার দাও কোনো কথা, মানে এটা কি ডং চলেন নি? এটা ডং নি? আমি তোমরা রোগী চিকিৎসা করতাম না, যাও না, বাড়িয়া যাও তিনজন। আমি কইছি চিকিৎসা করতাম না, না আমি তোমরা আজকে কোনো টাকা পয়সা লইছি? আমি কইছি এত টাকা দেওয়া লাগবো, এখন আমি চিকিৎসা করতাম না, কেউ আসেনি আমার চিকিৎসা করার মতো না, যাও যাও রোগী লইয়া যাও। কোনোভাবেই আর আমি ট্রিটমেন্ট করতাম না এখন। এ পরের রোগী খে, সিরিয়ালের পরের রোগী খে।
কথা মিলে না কথা মিলে না দেখে আল্লাহ
না আর দেখতাম না, না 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 না, আমি কোনোভাবে দেখতাম না, বুঝছো না কথা? আমি না করলে কেউ আমারে করাইতে পারতো না। আমি আপনার কাছে দায়বদ্ধ নি।
না না না।
তা আমি আপনার রোগী চিকিৎসা শুরু করার পরে আপনারা কাউন্টার দিলা, যেমন আমি তারে শিখিয়ে দিলাম। এত পাকনামি করেন কেন? আপনারা কইছে আগে রোগীর শরীর থেকে তাবিজ খুলতা, তাবিজ না খুললা ফোন একটা খানো লাগে বুঝছেন, আর একটা দিতা করে। পুরুষ গার্জিয়ান নাই নি রোগীর লগে, ফোন দিসলানি? আমি চিকিৎসা শুরু করছি, তারা শরীর আইলে মাতে। এখন আসামি তাই আমি তো যাচাই করবো, আমার একবার কইছেন আমি মাইন্ডত রাখছি, একটু পরে পরে যেটা কয় তাই কাউন্টার দিতা। এ সত্য কথা কও, তোমরা কইতে গেছো?
আমরা অনেক দূর থেকে আইছি।
কেন আইছো?
আমরা অনেক দূর থেকে আইছি।
কেন আইছো?
আমরা ভাল লাগছে, ওটা লাগে আইছি, আমরা একজন আইছি, পরে হলটিয়া জানছি আমি।
ভাল লাগছে দেখা। আগে কিতা কইছো?
জি জি জি, ভাল লাগছে।
আগে কিতা কইছলা? ও কথা কইছলা না আগে?
জি, ভাল লাগছে।
হ্যাঁ, লাঠি লইতাম না তো?
জি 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 না,
হ্যাঁ, আগুন ধরাই দিয়ে শরীর, হ্যাঁ, মাথাতে পা পর্যন্ত আগুন ধরাই দেই, দেখতাই নি?
না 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 না
শ্বাস বন্ধ করে দিতাম নি? হে আল্লাহ, এই জালিমদের গলার মধ্যে ফাঁস লাগাই দিন, ওদের দম বন্ধ করে দাও।
না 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 না।
এই, সত্য। কইছত কে ফাটাইছে, এখন কইছত ভালা লাগছে। কথা মিল পড়লো নি? দিতাম নি, সিপা দিতাম নি? হ্যাঁ? শ্বাস বন্ধ করে দে। এই দেখ, তোদের সবগুলার গলা কিন্তু আমার হাতের মুঠে। ঠিক আছে? হ্যাঁ? সবগুলার গলা কিন্তু হাতের মুঠে। চাপ দিতাম নি আরো? দিতাম নি? হ্যাঁ?
না।
এখন আসো মাতবে নি? জোরে কও।
জি।
সত্য কথা কইবি নি?
জি।
হ্যাঁ?
জি।
এখন ক, তোরা কেন লাগি আইছস?
তারা আমরারে লাগাইছে, তারার পিছে।
একটু আগে কইছো ভালা লাগছে।
না, ওগুলোর পিছে আমরারে লাগাইছে।
লাগাইছে নি?
জি, লাগাইছে।
কেনে লাগাইছে?
লাগাইছে, তারা সংসার ধ্বংস করি লইতাম। তারা সব একখানো ভালা আছে, এটা ভালা থাকতে দেন না। ওটা শেষ করি লইতাম। সবার মনে অশান্তি থাকতো, সবার সংসার নষ্ট হয়ে দিত, সংসারও অশান্তি তো।
তোরা লাভ কিতা?
আমরার কোনো লাভ নাই, আমরারে ফাটাইছে, আমরারে ফাটাইছে।
ফাটাইছে না?
জি, আমরারে ফাটাইছে। তারা একখানো আছে, ভালা আছে, ইটা ভালা লাগে না, ইটা ভাঙ্গি যাইতো, তারা সবাই আলাদা হয়ে যেত, ওটা নষ্ট হয়ে যেত।
তা আলাদা কইরা তোরা লাভটা কি? তোরা এরকম অবৈধ কাজের নির্দেশ শুনবে কেন?
আমরারে নির্দেশ করা হইছে, ওটার লাগি আমরা আইছি, তাইরে কষ্ট দেওয়ারাম, তাইরে মারি ফেলাইতে চাইছে, তাই পারতাম না, কারণ আমরা তো, আমরারে ফাটানি হইছে তো, ওটার লাগি।
এখন মারিলে আমার সামনে?
না, না, মানা, না।
পারতে না নি?
জি না।
হ্যাঁ?
না, জি না, জি না, জি না, জি না।
তে তারা যে এত কবিরাজ হুজুর, এরার কাছে নিয়া যায়।
জি।
হ্যাঁ?
জি।
যাওয়ার পরে কেউ তারারে মানে তওবা উবা করাইয়া বিদায় দিছলা নি?
দিছইন, দিছইন।
এরপরে আবার আস?
জি, জি। তারারে সংসারে নষ্ট করি লিতাম। তারা কইয়া দিছে সংসার নষ্ট করি লিতাম, তারা একখানো থাকতে পারতো না।
হ্যাঁ।
তারা সবাই ভালা আছে, সুন্দর আছে, হাসি খুশি আছে, এটা থাকতে দেন না।
হ্যাঁ।
ওটার লাগি।
কিতা কিতা ক্ষতি করছো তাইয়া?
খালি তাইর ক্ষতি করছি। তাইর রাত জ্বলা, বুকো বান পড়া, গলা টিপনি মারা, সিকানি কুল্লেতা, তাইরে অত্যাচার করছি।
আর কিতা করছো?
আর কিছু করছি না।
আর ওই মহিলা জামাইর লগে লাগছত নি তোরা?
না, না, তারার জামাইর লগে, তারার কেউর লগে আমরা লাগছি না, খালি তাইর লগে লাগছি, তাইর লগে লাগছি।
তাইর লগে?
আর কেউর লগে লাগছি না।
এগুলা বালা কাজ না গুনাহ হইছে?
গুনাহ হইছে, গুনাহ হইছে।
গুনাহ হইছে নি?
জি, জি।
এখন কি শাস্তি হইতে পারে?
জি না, কোনো শাস্তি নেই। আমরারে বিদায় দিলে আমরা যাইমু গিয়া।
বিদায় দিলে তো তোমরা আবার আইবায়,
আর আমরা আইতাম না, আর আমরা আইতাম না, আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না।
সত্য কথা কও।
সত্য ওটাই, আর কোনো সত্য নাই। তারা সংসারো অশান্তি লাগানির লাগি, একজনের প্রতি আরেকজনের ফেস লাগানির লাগি, দুশমনি লাগানির লাগি, আমরারে পিছে লাগাইয়া দেওয়া হইছে, এনে আমরার কোনো দোষ নাই।
আচ্ছা, ঠিক আছে, তোমাদেরকে আমি এখন জবাই করে দেবো।
জি না, জি না, আমরারে ছাড়ি দিন, আমরা যাইমু গিয়া, আর কোনো সময় তারার দ্বারা আইতাম না। তারা সংসারো অশান্তি করতাম না।
মৃত্যুর আগে আর কোনো কিছু কওয়ার আছে নি তোমাদের?
জি না, জি না, আমরারে ছাড়ি দেইন, আমরা আমরার জায়গাত যাইগি, তারার কোনো নষ্ট আর করতাম না, কোনোদিন আইতাম না, আর কোনোদিন আইতাম না, তারা নষ্ট করতাম না। আমরার পথে আমরা ছাড়ি দেইন, আমরারে ফাটানি হইছে দেখি আমরা আইছি, নাইলে আইতাম না, আমরারে দিলাইন আমরা যাইগি, ঠিক আছে?
তারা ফাটানি হইছে, তারা সংসার ভাঙ্গার লাগি, তারা মনে
তোমরা কইবা, তোমরা দিলেই মনে, এত সুজা নি।
দিলাই না আমরা, আমরা আর কোনোদিন
তোমরা চেষ্টা করে দেখো না, এই যে আমি তোমরা বান দিছি, ছুটা যাইতে পারো নি?
জি না, জি না।
হ্যাঁ?
জি না, জি না।
এটা রশির বান নি যে ফিসকি দিতা, এটা তো কোরআনের বান।
জি না, জি।
কোরআনের বান ছুটার মতো ক্ষমতা আছে নি
জি না, জি না, আমরা নাই। জি না।
অনেক কবিরাজে তো রশি দি বান্ধে।
জি, জি না।
সুতা দি বান্ধে। হ্যাঁ, আর ছুটে গেলে কয় বান ছুটে গেছে। এখন দেখো না, তোমরা চ্যালেঞ্জ করলাম আমি, 1 মিনিট টাইম দিলাম, ছুটতে পারবাইনি?
জি না, জি না।
পারবাইনি?
জি না, জি না।
তোমরা কোনো অভিভাবক থাকলে ডাকো।
না, আমরা কেউ নাই।
কোনো সর্দার উর্দার
না, আমরা সর্দার নাই।
হ্যাঁ?
আমরা সর্দার নাই।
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 ঠিক আছে। মৃত্যুর লাগে প্রস্তুতি নাও, তোমাদেরকে এখন মেরে ফেলবো ইনশাআল্লাহ।
জি না, আমরারে ছাড়ি দেইন, আমরা যাইমুগি আমরার পথে। তারার সংসার আর কোনোদিন আইতাম না, তাইর মাঝে আর কোনোদিন আইতাম না।
আইতা না যে এটা বুঝতাম কিলা?
না, আর কোনো সময় আইতাম না।
আবার আইবা, কইবা আবার ফাটাই দেয়।
আমরা তো মুসলিম আছি, কোরআন শপথ করি দিম, আর কোনো সময় তারার কাছে আইতাম না, তারার সংসারও মাইর লাগাইতাম না, অশান্তি লাগাইতাম না, তাইরে আর সাতাইতাম না কোনোদিন।
না, আপনি কিতা তানর ভাবিনি?
তাইরে সাতাইতাম না।
আর মহিলা আইন ওদিকে। ওইটা আইন না ফট করে। হাজবেন্ড কই? আপনি গলাত আত দিয়া দেন, ফিং আছে নি, আলফিন টালফিন তো আমরা মারা আছে নি? ওনার মাঝে ফিং মারে না, বেটেনতে। দেখ, করে দি তো কাই। অন, অন। অন থাকলে নাইলে গলা ঢুকে যাইব তো এটা। জবাই দেওয়ার সময়। কানো হাত দেওয়ার কথা বলছি। অন, অন, অন। ঠিক আছে, যাও, জায়গা যাও। ওকে। সবাইরে জবাই দিয়ে দিচ্ছি, মৃত্যুর আগে আর কিছু কইবা নি?
না, আমরারে ছাড়ি দেইন, আমরা যাইমুগি, তারার কোনো ক্ষতি করতাম না আর।
তোমরা আবার আইবাই, তোমরা বেঈমান।
আর কোনোদিন আইতাম না। আইতাম না।
তোমরা প্রতারক।
না।
ঠিক আছে, তোমাদের কোনো ওয়াদা ঠিক নাই।
আইতাম না আমরা আর কোনোদিন। আমরা আমরার পথে যাইমুগিয়া, আমরারে ছাড়ি দেইন, আমরা আর আইতাম না, তারার সংসারে কোনোদিন আইতাম না, তাইর মাঝে আর কোনোদিন আইতাম না। আমরা তো মাইর লাগাইছি, আমরারে লাগানি হইছে।
কিতা করতাম জামাই, এখন তোরে জবাই দিতাম নি না? হ্যাঁ, জবাই দিতাম নি না ছাড়ি দিতাম?
এটা তো আমরার দোষ নেই।
বিসমিল্লাহ, আল্লাহ। সবাই আল্লাহু আকবার কোন।
জবাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। না, ওটাই না, উঠো, আল্লাহর হুকুমে উঠো। কুম বিইজনিল্লাহ, উঠো, উঠো সাইন, তুলো সাইন, এদিকে সাইন, এদিকে সাইন। আপনার নাম কি? আমার দিকে তাকাইন।
জি।
তান কাপড়টা ঠিক করে দেন, বুকের কাপড়টা ঠিক করে দেন। এই এদিকে তাকাও, তোমার নাম কি?
আমার নাম পারভিন।
হ্যাঁ, পারভিন।
পারভিন।
জামাইয়ের নাম কি?
সিরাজ।
হ্যাঁ, সিরান, সিরাজ।
সিরাজ। সিরাজ।
আচ্ছা, বাড়ি কোথায়?
হ্যাঁ, খালেঙ্গা।
কালেঙ্গা। চোখ মুজো, দেখো কি দেখা যায়। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তান জিনের লাশগুলোকে তার চোখের সামনে নিয়ে আসুন। নাউজুবিল্লাহ মিনাশ শাইতানির। কিচ্ছু হইল না। দেখো কিতা দেখা যায় চোখের সামনে?
গলা কাটা।
কয়টা গনেন?
সাতটা।
সাতটা নি?
জি।
সবাই আলহামদুলিল্লাহ কইন। থুতু দেন, ইনশাআল্লাহ সবগুলোর গায়ে আগুন ধরবে। আউযুবিল্লাহ। দেন, থুতু দেন জোরে।
থু থু থু।
আগুন ধরছে নি?
জি।
কম না বেশি?
বেশি।
আগুনে ফুইরা একবারে ছাই হয়ে গেলে কইবা ইনশাল্লাহ। ফুরেননি আগুন?
জি জি।
সবগুলা গায়ে লাগছে নি?
জি না, একটার গায়ে বাকি আছে।
এইটা কি দাও, তো দাও, দাও। ধরছে নি?
জি ধরছে।
পুরা বডির ধরছে না?
জি।
তোরা আবার দেন।
না, অর্ধেক ধরছে।
ধরছে নি?
জি ধরছে। জলের, জলের আগুন জ্বলে।
সবগুলা জ্বলে?
জি জ্বলের, সবগুলা জ্বলের।
জ্বলে শেষ হয়ে গেলে কইবা ইনশাআল্লাহ।
এখনো জ্বলের নি না জ্বলা শেষ?
না, একটু বাকি আছে।
কিতা হইছে?
শেষ।
শেষ নি?
জি।
আশাও করানি?
জি, শেষ।
আগুনে পুড়ছে নি সবটি?
হ্যাঁ, সবটি পুড়ছে।
ফুরিয়া কিরকম আংটা হয়ে যায় না ছাই হয়ে যায় না কঙ্কাল হয়ে যায়?
ছাই হয়েছে, ছাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মুয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই মুহূর্তে রোগীর চোখের সামনে সবাই হাজির হয়ে যান। আউযুবিল্লাহি। হুজুর অকল আওয়া মাত্র জুরে সালাম দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়জন আইছইন?
দুইজন আইছইন।
হুজুর আরো আসেন, লাশ বেশি। আরো আইবা, জুরে সালাম দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন কয়জন আইছইন?
তিনজন।
মোট কয়জন?
পাঁচজন।
জিজ্ঞেস করেন, হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা, হুজুর মেহেরবানি করে।
হুজুর মেহেরবানি করে।
আমি মাতরাম, মাতিও না। হুজুর, এই লাশগুলোর ধ্বংসাবশেষ ওরা যারা হিন্দু বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান, মুসলিম যারা লাশের খাটিয়া তুলে সম্মানের সাথে পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান দাফন কাফনের উদ্দেশ্যে। ওদের লাশ অথবা লাশের আকার আকৃতি গঠন কিয়ামত পর্যন্ত যেন এই রোগীর চোখের সামনে আর না ভাসে, খুব দ্রুত নিয়ে যান হুজুর। আউযুবিল্লাহ। কি দেখা যায়নি? হ্যাঁ?
গেছে গি?
গেছেন গি লইয়া? জি। আপনি চাউক্কা।
চৌকা, এই যে জবাইর পরে যে তুলছে আপনি, উঠা বোয়ার পরে এগুলা লাশ দেখছেন, কল্লা কাটা, আগুনে ফুরছে, এরপরে হুজুর হলাইয়া নিছুন, এগুলা কি মানে দেখা কইছেন না এমনি?
না, দেখা।
দেখা কইছেন?
দেখছি আমি।
চোখের সামনে বাসছে?
জি, জি।
আইছে?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কতদিন ধরে সমস্যা আছে?
কয়দিন, বৃহস্পতিবারের রাতকে থেকে।
রাত্রে থেকে?
জি।
বাচ্চা কাচ্চা কয়জন?
আমার তিনটা সন্তান, একটা মেয়ে, দুইটা ছেলে।
দুইটা ছেলে।
জি।
এরপর থেকে আনুমানিক কতজন হুজুর হুজুর দেখাইছে?
দেখাইছে তো কয়েকজন, চার পাঁচজন দেখাইছে।
দেখাইছে। তো জবাই দিছিলাম নি?
না,
এমনি তাবিজ তাবিজ দিছে?
এটা মাত্র, এটা মাত মিলিও না।
আমি আপনার ফোন দিছিলাম, তখন আপনার কাছে দিয়েছিলাম, পরে ভাই
পারছি না, অজ্ঞান হইতে, অজ্ঞান হইতে।
আর কবিরাজ আছে, নিয়ে গেছেন, তাই দমন করে রাখছেন। লাস্টে আপনার কাছে আবার।
তো জিন দমন হয় না, ঠিক আছে? জিনরে মারিলি তো হয়।
ফার্স্টে কইছি, আমার
ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন এই রোগী যেন স্থায়ীভাবে সুস্থ হয়। সুস্থতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমরা যে কাজগুলা করার আমাদের দায়িত্ব আমরা আদায় করে দিলাম, বাকিটুকু ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওনারে স্থায়ীভাবে সুস্থ করতাম। আমরা কিছু আমল দিয়ে দিব, এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। ঠিক আছে, নামাজ পড়েন? কেনে?
নামাজ পড়ি না।
কারণ পারেন না নি?
পারি।
তে পড়েন না কেনে?
পড়তে গেলে পড়তে পারি না।
আজকে থেকে গিয়া শরীর পাক পবিত্র করিয়া নামাজ এগুলা স্টার্ট করবা, ঠিক আছে?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। কলিমাগুলা পারেননি?
জি।
কইন চাইন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ কওয়া লাগে না কলিমা।
কলিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়াহদাহু, আশহাদু আন্না লা শারীকা লাহু।
ওয়াহদাহু। লা শারীকা লাহু। ওয়া
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমা তাওহীদ।
অস্থির লাগে।
অস্থির লাগে, লাগুক। কলিমা তাওহীদ কইন।
কলিমা তাওহীদ পারি না।
এটা কিতা হও? পড়াশোনা করছেন না? হ্যাঁ? মহিলারা বাকিরা পারেননি আপনারা? পারেননি গো মাই? পারেনি? কও চাইন কলিমা তাওহীদ।
কলিমা তাওহীদ ইল্লা আনতা ওয়াহিদানা লা সামিআ। কলিমা তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা সামিআ লাকা।
এগুলা ভালো করে শিখবা, ঠিক আছে? এগুলা দরকার আছে না নি? এখন আপনারা যদি ভুল করেন, তে আপনারা বাচ্চারা পারবো কেমনে? হ্যাঁ, এটা বাচ্চারা তো পয়লা শিক্ষা আপনারা দিতে হইবা। এগু মক্তব যাইতে বা মাদ্রাসাত পাঠাইতে হইলে তো বয়স আস্তে আস্তে বড় হয়ে যায়, আর এর আগে কার্টুন মাটন এটা শিক্ষা নষ্ট হয়ে যায়, ঠিক আছে না? এগুলা ঘরো আপনারা শিখাইবা। আর এটা তো খালি শিখানোর উদ্দেশ্যে শিখা না, এটা তো আমরা মুসলমান হিসাবে এগুলো আমরা সাইনবোর্ড, আইডেন্টিফিকেশন, এগুলা মুখস্থ করতা, অর্থ সহ বুঝতা। কথা বুঝছেন নি? হ্যাঁ?
জি।
গোসলের ফরজ কয়টা?
মনে নাই কিচ্ছু।
এটা কোনো কথা হইল নি? হ্যাঁ,
আজ কতটা দিন ধরে হুজুর আমার শরীরের উপরে দিয়ে যায়।
আপনার সংসারের ভিতর পুরো এক সপ্তাহ ধরে মানে ভূমিকম্প যেমন তেমন জানা না।
আপনি কোন গোসলের ফরজ কয়টা? ইন্না লিল্লাহি,
এটা স্মৃতি সব হারিয়ে গেছে।
সবার আগে গেছেন একলগে। হ্যাঁ, যাই হোক, আমরা মুসলমান তো এগুলা এই বিষয়গুলা তো শিখতে হইব। গোসল করেন না নি?
জি।
তো এখন আপনি যদি ফরজ না জানেন তো আপনি কোনোদিন পবিত্র হইতা নাই, বুঝছেন না?
হুজুর গরম লাগে, অস্থির লাগে।
বিয়া শাদী যিনি
ভালো হয়েছে।
এখন হইতে না।
জি না।
আচ্ছা, বিয়া শাদী হওয়া তো দরকার নাই, গোসল ফরজ হওয়ার লাগে এখন মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তো গোসল ফরজ হয়ে যায়, ঠিক আছে না? এরপরে যে আপনি পবিত্র না হইন, ফরজ আদায় না করেন, তো আপনি নমাজ হলে নমাজ হইতো না, বুঝছেন কথাটা? হ্যাঁ, তো এটা ফাঁক হয়, কুল্লি করা লাগে তিনবার, নাকো পানি দেওয়া লাগে তিনবার, এরপরে পুরা শরীর উত্তম রূপে ধৌত করে গোসল করা লাগে, ঠিক আছে? এখন আপনি যদি সাবান ছাড়াও গোসল করে দেন, গোসলের ফরজ আদায় দিব। হ্যাঁ, সাবান গোসলের লাগে ফরজ নাই, ঠিক আছে না? কিন্তু আপনি যদি সাবান ডলতে ডলতে আপনার সব স্যান্ডালিনা, ডেটল মেটল যা আছে সব লাগায়, কিন্তু কুল্লি আর নাকো পানি না দিন, তে আপনার ফরজ আদায় হইতো না গোসল, বুঝছেন নি? মানে এমনি আপনার শরীর পরিষ্কার করে হইব, কিন্তু গোসলের ফরজ আদায় হইতো না, ফরজ গোসল হইতো না। কথাটা বুঝছেন নি? এটার লাগে আমরা মা বোন যারা আছেন, আপনার লাগে খুব বেশি ইম্পর্টেন্ট জরুরি বিষয় হইলো এই বিষয়গুলা খেয়াল করবা। অজু করা, অজুর ফরজ কয়টা ঘুমাই? হ্যাঁ, এটা পারেন না নি? আপনি বলছেন
হুজুর ফরজ চারটা।
কিতা কিতা
প্রথম আত দুটো করা।
কতখান? এতখান ফরজ নেই?
খড়ি পর্যন্ত আগে তার দুটো করে দিচ্ছি না জি, এখন
হ্যাঁ, এগুলা তো ফরজ নাই,
হুম হুম।
এটা শিখতে হইব, আপনারা লজ্জা দেওয়া নাই। হ্যাঁ, এগুলো আমরা সবার দায়িত্ব, কথা বুঝছেন নি?
জি ঠিক আছে।
মুসলিম হিসাবে এখন লজ্জা পাইলা না, কিন্তু কবরে গিয়া যখন ফেরেশতার জবাব দিতে পারত না, তখন আর খাম হইব নি? হ্যাঁ, তখন আর খাম হইতো নাই, তখন ফেরেশতায় গদা দিব, কথা বুঝছেন নি?
জি।
এই কারণে আমরা তো সংসার সংসার কইরা সব হয়ে গেল, কিছু আল্লাহরও বন্দেগি করবা, কিছু না, যতটুকু করার প্রয়োজন ততটুকু করবা, ঠিক আছে? এখন যদি আপনি অজু গোসল পাক পবিত্র এগুলা না জানেন, তো জিনে আইয়া ধরবো, বুঝছো না? জিনে যে বিয়া শাদী করছে না, এটাই তো ভালো না। আমরা তো অনেক রুগী পাই, কয় বিয়া করিলি, কয় আমার বউ,
কালকে চলেছিল।
দেখছেন নি? কয় আমার বউ, জামাইরে উড়াইয়া দৌড়াইয়া ফেলায়, বুঝছেন না? আজকে ওতে আপনারা চিকিৎসার আগে নরসিংদীতেই যাইতেন, আপনার অনেক খামর মাইরা জামাইরে এখান ফসাইলি দে মাংস, বাক্কা আগে খামর মারছে, এখান ফসাইলি দে, এটা তুললা দেখাই যায়, খালা খস খস হয়ে এটা অন্যরকম হয়ে গেছে, বুঝছেন নি?
আমরা ভিডিও দেখছি হুজুর মারার পরও খান্দে কেন মারলাম
হ্যাঁ, পেটিও জিনার লাই পাগল,
কি হয়েছে পাগল।
ভক্ত হয়ে গেছে।
ভক্ত হয়ে গেছে। তো বিষয়টা হইলো এগুলা মান্যা চলতে হবে, হ্যাঁ? নাইলে তো হুজুর গুল দেখা হইলে খাম হইতো না। আমি তো আজকে একটা সমাধান করে নিলাম, আর কালকে যদি আবার ফাটাই দেয়, এটা তো আপনার আমল উমল করে এগুলা মানে নিজেরে নিজে ফিটফাট রাখতে হইব, ঠিক আছে না নি?